বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে দুধ চিতই পিঠা আবারও বানিয়েছিলাম। তো এই পিঠা শুকনো গুঁড়ো দিয়ে বানাবো। তো এই পিঠাগুলো আমি হচ্ছে একবারে ছোটো ছোটো করে বানিয়েছিলাম, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এখানে আমি শুকনো গুঁড়োর মধ্যে গরম পানি দিয়ে দিলাম, হালকা গরম পানি, হালকাও না একেবারে কমও না, মিডিয়ামের মধ্যে। তো ওটা দিয়ে দিয়ে ভালো করে লবণ দিয়ে দিয়েছি, একটু হাত দিয়ে মেখে নিলাম। তো এভাবে মাখলে একটু পিঠাটা সুন্দরভাবে হয়ে যায়, তো এই জন্য আমি হচ্ছে এভাবে মেখে রেখে দিয়েছিলাম। পানি দিয়ে সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে যে আরও পানি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। তো এখানে আমি হচ্ছে আবারও হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমারটা এখন ওটা রেডি করে রেখে আমি এখানে দুধ দিয়ে দিলাম চুলার উপর, আর দুধটা ভালো করে বলক তুলে নেব। তো এখানে আমি হচ্ছে দুধ গরম করে রেখে আবার এখানে খেজুরের গুড় ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এইভাবে ফুটিয়ে নিলে কি হবে, আপনার দুধ আর এই গুড়টা একসঙ্গে দিলে কেটে যাওয়ার ভয় থাকে না। তো এই যে আমি দিয়ে মিক্সড করে এখন এটা ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি গরম মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, এই যে এগুলা দিয়ে এই যে ভালো করে ভালো জাল করব। একটু সময় করে এটা আমি জাল করে নেব। তো এই যে মানে এটা যতটা ভালো করে জাল করবেন তো পিঠাটা খেতে অনেক মজা হবে। তো আমার এটা এখন হচ্ছে হয়ে গেছে, আমি এটা নামিয়ে রেখেছি। আর এখানে পিঠার বেটারটাও রেডি হয়ে গেছে। তো এখন চুলায় দিয়ে দিলাম মাটির একটা ছাঁচ। তো এই যে এগুলা হচ্ছে মানে সব পিঠাই গোল, দেখতে বেশ সুন্দর। তো আমি এখানে পিঠাগুলো ছাঁচটা প্রসেসিং করে নিচ্ছি একটু তেল দিয়ে। তো এখন পিঠাগুলো দিয়ে দিলাম। এই যে ছোটো ছোটো করে বানাবো, মানে আমি পিঠাগুলো ছোট করে বানাবো, খেতে বেশ দারুণ লাগবে, এবার দেখতেও অসাধারণ লাগবে, এই জন্য তো আমি দিয়ে এই যে তো একবারে প্রথম খোলা এরকম হয়েছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এটা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো চাপা দিয়ে রেখে দিলাম। এভাবে আমি আরও কিছু পিঠার বেটার দিয়ে দিয়েছি, আর একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। তো ভিউয়ার্স, আবারও একটু অনুরোধ করতেছি, আপনারা একটু ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখুন পিঠাগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে।
আর আমি হচ্ছে এক এক সবগুলো পিঠা ভিজিয়ে নিয়েছি। তো যে আমার পিঠাগুলো ভিজানো রেডি, আমি এখন এটা রেখে দেবো, সকালের জন্য অপেক্ষা করব। তো এই যে সকালবেলা দেখুন প্রচুর কুয়াশা, অনেক অনেক কুয়াশা পড়ছে, এত কুয়াশা আর এত শীত, এর মধ্যে শীতের পিঠা খেতে বেশ দারুণ লাগে। তো আমার পিঠাগুলো এই যে আমি উঠিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। তো যে আমি দুইটা পিঠে উঠিয়ে নিলাম, দেখুন কতটা নরম হয়েছে, একেবারে সফট, দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক দারুণ হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।